যদি তোমার কারো সঙ্গে কথা বলতে লজ্জা লাগে, হাত পা ঠান্ডা হয়ে যায়, মনে হয় আমি কি বলবো, ও যদি আমাকে অদ্ভুত ভাবে, আর সেই ভয়ের জন্য তুমি তোমার ক্রাশের সাথে কথা শুরু করতে পারোনি, জব ইন্টারভিউতে গিয়ে বোবার মতো দাঁড়িয়ে থেকেছ, অথবা কলিগের সামনে আইডিয়া প্রেজেন্ট করতে গিয়ে গলা শুকিয়ে গেছে, তাহলে এই পাঁচ মিনিটের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কারণ আজকে আমি তোমাকে এমন পাঁচটা প্র্যাকটিক্যাল টেকনিক দেব যেগুলো ব্যবহার করে লক্ষ লক্ষ মানুষ আজ নিজেদের কমিউনিকেশন স্কিল দশ গুণ বাড়িয়েছে। আর এই টেকনিকগুলো এসেছে বিশ্ববিখ্যাত বই How to Talk to Anyone থেকে। শুধু তাই না, আমি নিজেও এই টেকনিকগুলো দিয়ে একসময় যে লজ্জুক ছেলে ক্লাসে হাত তুলতে ভয় পেত, সেই ছেলে আজ লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলি। তাই আজকের এই ভিডিওটা মিস করলে তুমি সত্যিই অনেক বড় একটা জিনিস মিস করবে। চলো শুরু করি। হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? স্বাগতম আমার চ্যানেল বই কথা চ্যানেলে। আমি রাইহান, আর আজকে আমরা কথা বলবো এমন একটা স্কিল নিয়ে যেটা তোমার জীবনের এইট্টি পার্সেন্ট সাফল্য নির্ধারণ করে, কথা বলার শিল্প। আজকের দিনে দাঁড়িয়ে দেখো দু হাজার পঁচিশ সালে আমরা কোথায় আছি। লিঙ্কডিনে এক হাজার প্লাস কানেকশন থাকলেও বেশিরভাগ মানুষের বন্ধু মাত্র পাঁচ দশ জন। ইনস্টাগ্রামে লক্ষ লক্ষ ফলোয়ার আছে, কিন্তু রিয়েল লাইফে কারো সাথে পাঁচ মিনিটের বেশি কথা বলার কনফিডেন্স নেই। আর কর্পোরেট জব, আজকাল ইন্টারভিউয়ে শুধু ডিগ্রি দেখে না, দেখে তুমি কতটা ক্লিয়ারলি নিজের কথা বলতে পারো। এমনকি ফ্রিল্যান্সিংয়ের যুগে ক্লায়েন্টের সাথে একটা ভালো কথা বলতে পারলেই মাসে পঞ্চাশ ষাট হাজার টাকার প্রজেক্ট চলে আসে। তাই এই স্কিলটা আজকের দিনে অক্সিজেনের মতো জরুরি। চলো শুরু করি প্রথম টেকনিক দিয়ে। Number one, practice makes confidence. আর বলি না পারফেক্ট, কারণ পারফেক্ট হওয়ার দরকার নেই, কনফিডেন্ট হলেই চলবে। আমি যখন প্রথম ইউটিউব শুরু করি তখন আমার ভিডিওতে দশ সেকেন্ড পর পর হুম আচ্ছা মানে আসতো। কমেন্টে লোকে লিখত, ভাইয়া একটু ক্লিয়ারলি বলো, আমার খারাপ লাগতো। কিন্তু হাল ছাড়িনি। প্রতিদিন মিরারের সামনে দশ মিনিট দাঁড়িয়ে নিজের সাথে কথা বলতাম, তারপর ক্যামেরা অন করে রেকর্ড করতাম, দেখতাম, ডিলেট করতাম, আবার করতাম। আজকে তিন বছর পরে যখন লাইভে পাঁচ হাজার মানুষের সামনে কথা বলি, একটাও উম আসে না। তোমার জন্য practice idea, Hello Talk, Tandem, Speaky এই অ্যাপগুলোতে রোজ পনেরো মিনিট ইংরেজি প্র্যাকটিস করো। কাস্টমার কেয়ারে ফোন করো, বলো ভাইয়া আমার একটা প্রবলেম আছে, তারপর ইচ্ছে করে দশ মিনিট কথা টানো। আর সবচেয়ে বড় টিপ, নিজের ফোনেই ভিডিও রেকর্ড করে নিজেকে দেখো। প্রথমে নিজেকেই অদ্ভুত লাগবে, কিন্তু তিরিশ দিন পর তুমি নিজেকেই চিনতে পারবে না। Number two, the feeling smile plus eye contact combo. দেখো, দু হাজার পঁচিশ সালেও মানুষের ব্রেন একই। যখন তুমি কারো সাথে হাসি মুখে চোখে চোখ রেখে কথা বলবে, তার ব্রেনে অক্সিটোসিন হরমোন রিলিজ হবে।
সে অটোমেটিক তোমাকে লাইক করবে। রিয়েল লাইফ এক্সাম্পল, গত মাসে আমার এক সাবস্ক্রাইবার মেসেজ করেছিল। সে একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিল। সাতজন ক্যান্ডিডেট ছিল। সে শুধু একটা জিনিস করেছিল, ইন্টারভিউয়ারের সাথে হালকা হাসি দিয়ে চোখে চোখ রেখে কথা বলেছিল আর তিনবার তার নাম নিয়ে কথা বলেছিল। রেজাল্ট, সাতজনের মধ্যে শুধু সেই জব পেয়েছে। কোম্পানি বলেছে, তোমার সাথে কথা বলে মনে হলো তুমি আমাদের টিমের সাথে অনেক দিন ধরে আছো। তাই পরের বার যখন কারোর সাথে দেখা হবে, ক্রাশ, বস, কলিগ, যেই হোক, মুখে হালকা স্মাইল আর চোখে চোখ রেখে কথা বলো। প্রথমে অদ্ভুত লাগবে, কিন্তু সাত দিন পর এটা তোমার অভ্যেস হয়ে যাবে। Number three, the magic of using their name. Psychology বলে, মানুষের কাছে তার নিজের নামই পৃথিবীর সবচেয়ে মিষ্টি শব্দ। তাই কারো সাথে কথা বলার সময় অন্তত দু তিনবার তার নাম নাও। উদাহরণ, নর্মাল, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। উদাহরণ, ম্যাজিক, রাহুল, তোমার সাথে কথা বলে সত্যি ভালো লাগলো। দেখবে মুহূর্তেই তার মুখে হাসি চলে এসছে। স্টারবাক্স, ডমিনোজ এরাই ট্রিক ব্যবহার করে। কাপে নাম লিখে ডাকে কেন? কারণ তুমি অটোমেটিক ফিল করো এটা তোমার জন্যই special. Number four, the three second rule. Bonus tip, কারো সাথে প্রথমবার দেখা হলে প্রথম তিন সেকেন্ডে তুমি যা করবে সেটাই তার মনে নব্বই পার্সেন্ট ইমপ্রেশন তৈরি করবে। তাই দেখা হওয়া মাত্র হালকা স্মাইল দিয়ে বলো, হাই প্রিয়াঙ্কা, অনেক দিন পর দেখা, কেমন আছো? নাম, smile R eye contact equal to instant connection. Number five, start with Ford. Family, occupation, recreation, dreams. কথা শুরু করতে আইডিয়া নেই? ফোর্ড ফর্মুলা ব্যবহার করো। ফ্যামিলি, ভাই বোন কেমন আছে? অকুপেশন, কাজে কেমন লাগছে আজকাল? রিক্রিয়েশন, উইকেন্ডে কি করো মজা করার জন্য? ড্রিমস, তোমার স্বপ্ন কি? এই চারটে টপিক কখনো শেষ হয় না। শেষ কথা, আজ থেকেই শুরু করো। আজই একজনের সাথে চোখে চোখ রেখে হেসে কথা বলো। আজই একটা ভিডিও রেকর্ড করো, কারণ যারা আজকে অ্যাকশন নেয় তাদের কালই সবাই চেনে। এই ভিডিওটা যদি একটু হেল্পফুল লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্টে লিখে দিও I will start today. আর হ্যাঁ, এরকম আরও মোটিভেশনাল আর প্র্যাকটিক্যাল কন্টেন্ট পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিও, কারণ পরের ভিডিওটা আরও দারুণ হতে চলেছে।